সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা সিলেট বিভাগ রাস্তা এবং রেলপথের জন্য মানববন্ধনে এখানে দাঁড়িয়েছি। আমরা অত্যন্ত দুঃখ দুঃখের সহিত জানাচ্ছি যে বিগত সরকারের আমলে সিলেট বিভাগ উন্নয়নের দ্বারা সারা বাংলাদেশের সকল বিভাগ এবং জেলা উন্নয়নের দ্বারা অনেক এগিয়ে আছে, কিন্তু আমাদের সিলেট বিভাগ সব থেকে পিছিয়ে। অথচ বাংলাদেশের বিদেশি রেমিটেন্সের মধ্যে বাংলাদেশের সিলেট বিভাগ হচ্ছে ফিফটি পার্সেন্ট আহরণ করে হচ্ছে সিলেট বিভাগের লোকজন। অথচ আমরা এই সিলেট বিভাগ বৈষম্যের শিকার। আমরা বিগত সরকারের আমলেও দেখেছি, বর্তমান সরকার আমলেও দেখছি আমাদের অবহেলিত অবস্থা। এটার দিকে কোন সরকারের বা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নজর নেই। সেই জন্য আমাদের আজকের এই মানববন্ধনে আহ্বান, আপনারা অবশ্যই দেখবেন সিলেট বিভাগের রাস্তা এবং রেলপথ কিভাবে উন্নয়ন করা যায় এবং আমাদের সিলেট বিভাগের যে সম্মানিত উপদেষ্টাগণ আছে ওনাদের প্রতি বিশেষ আহ্বান রইল, আপনারা সরকারকে সহযোগিতা করবেন এবং সিলেট বিভাগের রাস্তার উন্নয়ন করবেন, রেলপথের উন্নয়ন করবেন। এই বলে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন শিপলু। আনোয়ার হোসেন শিপলু।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ কুতুবউদ্দিন সোহেল, সাধারণ সম্পাদক, সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদ। আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন সিলেট বিভাগের সকল সংগঠন সহ জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এছাড়া উপস্থিত রয়েছেন সিলেটের বিভিন্ন উপজেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আরো যারা সিলেটে ঢাকায় বসবাসরত সকলকে ধন্যবাদ জানাই আজকে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য। সিলেট বিভাগ যোগাযোগ ও উন্নয়ন পরিষদ দীর্ঘদিন ধরে বিভিন্ন সিলেটের যোগাযোগ সহ বিভিন্ন সামাজিক কাজে বিভিন্ন দাবি নিয়ে আসছে, তারা সিলেটের কল্যাণে কাজ করে যাচ্ছে। কিন্তু বিগত সময়গুলো আমরা বিভিন্ন দাবি পালন করলেও আমাদের মূল দাবিগুলো এখনো পিছিয়ে পড়ে আছি। এই দাবিগুলোর জন্য সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদ সবসময় মানববন্ধন সহ আরো বিভিন্ন কার্যক্রম করে থাকে। সিলেট বিভাগ যোগাযোগের যে উন্নয়ন পরিষদের যে কার্যক্রমগুলো যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা সিলেট বিভাগের উন্নয়নের জন্য সর্বাত্মক কাজে থাকবো, পাশে থাকবো। বিগত সময় সিলেট বিভাগ যোগাযোগ সিলেট বিভাগের উন্নয়নের জন্য যারা দায়িত্ব ছিলেন বিগত সময়গুলোতে কোনো উন্নয়ন হয়নি। সিলেটের যে রাস্তাঘাট যে অবস্থা এখন দেখেন, মাওয়া যে রাস্তা, উত্তরবঙ্গের যে রাস্তা, এছাড়া দক্ষিণবঙ্গের যে রাস্তা চার পাঁচ ঘন্টায় পৌঁছে দেওয়া যায়, কিন্তু সিলেটে আমাদের পৌঁছাইতে এখনো সে বারো থেকে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা লাগে। আমার মামা গত রাত দশটায় গাড়ি ধরছে, এখন বাজে বারোটা, এখনো ঢাকা এসে পৌঁছতে পায় নাই। এটা আজকের কথা। এই হলো আমাদের অবস্থা। এরকম যদি অবস্থা হয়ে থাকে সিলেটের, তাহলে তো আমরা সব থেকে ইমার্জেন্সি কোনো রোগী নিয়ে যেতে পারবো না। কোনো প্রবাসী যারা, এই যে প্রবাসী প্রবাসীরা সিলেটের সিক্সটি ফাইভ পার্সেন্ট প্রবাসী টাকা আনে আমাদের এই দেশের উন্নয়নের জন্য প্রবাসীরা কাজ করছে, তাদের কি পেলাম? সিলেটে কি নেই? পর্যটন শিল্পে সিলেট এগিয়ে আছে, প্রবাসী টাকা এগিয়ে আছে। এছাড়া সিলেটে ভালো রেমিটেন্স দেওয়া সহ সিলেটের বিভিন্ন উন্নয়ন ক্ষেত্রে বিভিন্ন প্রবাসী যেভাবে সিলেটের উন্নয়নে কাজ করছে অন্য জায়গাগুলো, কিন্তু অন্য কোথাও এরকম নাই। কিন্তু কি জন্য আমরা পিছিয়ে থাকা? সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদ থেকে আমরা দাবি জানাবো, আমাদের ছয় রাস্তার যে কাজ, এটা যেন দ্রুত শেষ করা হয় এবং দ্রুত শেষ করার পাশাপাশি এছাড়া আমরা মেট্রো রেলের জন্য সরি রেলওয়ে রেলের জন্য দাবি জানাচ্ছি, একটা ডাইরেক্ট ট্রেন থাকবে যে টাঙ্গুয়ার এক্সপ্রেস। এই টাঙ্গুয়ার এক্সপ্রেসটা আবার চালু আমাদের চালু করা হোক খুব শীঘ্রই, এবং এই দাবিগুলো আমাদের মানতে হবে এবং না মানা পর্যন্ত আমরা এই কার্যক্রম চালিয়ে যাব। ধন্যবাদ জানাই আবার সকলকে। ইনশাল্লাহ সিলেট বিভাগ যোগাযোগ উন্নয়ন পরিষদের এই কার্যক্রমের সাথে সবাই একনিষ্ঠ থাকবেন। ধন্যবাদ সকলকে। সম্মানিত উপস্থিতি।